খেলা করতে গিয়ে দীঘির জলে ডুবে মৃত্যু হলো তিন শিশুর। তাদের মধ্যে দুজন শিশুকন্যা ও একজন শিশুপুত্র। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার বারা গ্রামে। মৃতদের নাম নাসরিন খাতুন, নুরানি খাতুন ও তামিম শেখ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা বারোটা নাগাদ বারা গ্রামের উত্তরপাড়ার দিঘির জলে শিশুদের ভাসতে দেখেন এলাকার বাসিন্দারা। পরে তাদের উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, দিঘির পাড়ে খেলা করার সময় সবার অলক্ষ্যে তারা দিঘির জলে পড়ে গিয়ে ডুবে যায়। একই গ্রামে তিনজন শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন নলহাটি দু নম্বর ব্লক প্রশাসনের কর্তারা। পৌঁছয় নলহাটি থানার পুলিশ। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
এখানে যে দেখতে এসছি তিনটা বাচ্চা বলছে খেলতে খেলতে পড়ে গেছে, তা তিনটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে গেল।
কখন হয়েছে এটা?
এটা কটার সময় হবে? বারোটা।
ঘটেছে আপনার স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে আপনার মায়ের কাছে মানে খাওয়া দাওয়া করেছে, মোবাইল দেখেছে। যাই হোক, আমার কাছে পয়সাও নিয়েছে, আমি পয়সাও দিয়েছি ওদেরকে। পয়সা দেওয়ার মাত্র ওর মা বাবা ধরে, ওর মায়ে ধরেন রান্না করতে বসছিল, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে, আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তা নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো যা সবকে যখন তোলাই তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আশা নাই।
কি অবস্থা দেখলাম তখন মারা গেছে?
হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে। আমি
কতক্ষণ পুকুরে পুকুরে ছিল কতক্ষণ?
কতক্ষণ বলতে গেলে ধরলেন যে পনেরো বিশ মিনিট হবে। হ্যাঁ, আধ ঘন্টা ধরিলেন আপনার।
মানে ওরা কি পুকুর পাড়ে খেলা করছে?
হ্যাঁ, যাই হোক গেলছে বাচ্চা ছেলে তিনজনাতে ধরেন।
কোন পুকুর ওটা?
ওটা আমাদের বাড়ির পাশেই আছে।
একই বাড়ির
কি নাম
না, এই মানে বাড়ির পাশাপাশি এক বাড়ির হচ্ছে দুজনা ধরেন।
তিন বাবা তিন ছেলে।
হ্যাঁ, তিন বাবা তিন ছেলে ধরেন।
পুকুরের নামটা কি? পুকুর না দিঘি?
আর দিঘির মধ্যে আমাদের কিন্তু
না, পুকুর ওটা দিঘি না,
আচ্ছা, তামিম তামিম শেখ
পুকুরে হ্যাঁ, দিঘির পাশে একটা ছোট ছিল।
দিঘির পাশে একটা।
তামিম শেখ কি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, ও বেড়াতে এসেছিল।
যে মারা গেছে তাদের মধ্যে কে আছে?
এখন আমরা আছি, এই যে ভাইরা আছে।
আ- আপনার ভাই কি নাম?
হ্যাঁ, আমার ভাইজি আমি আছি। আমার নাম ইদেল শেখ, ভাইজির নাম আপনার নাসরিন খাতুন।
ভাইজির নাম? গ্রামে কি অবস্থা এই পরিস্থিতিতে?
হ্যাঁ, শোকের ছায়া গ্রামে।
কি অবস্থায় আছে গ্রামে?
গ্রামবাসী এখন ধরেন গ্রামে শোকের ছায়া, মানে গোটা গ্রামের পরিস্থিতি খুবই খারাপ।
কেন?
এই এই ছোট ছোট বাচ্চা এ পুকুরে ডুবে মারা গেছে, এই জন্য একটা পরিস্থিতি খারাপ সব গোটা।
দুর্ঘটনা
এটা ধরেন মোটামুটি বাচ্চা ছেলে খে- খেলাধুলা করছিল, করতে করতে যে কিভাবে পড়ে গেছে এটা কেউ জানে না। হ্যাঁ, কেউ দেখতে পায় যে ভাসছে নি, তারপরে তখন জানাজানি হয়ে তারপরে ওই বাচ্চাদেরকে তোলা হয়।
তখন কি অবস্থায় ছিল?
তখন এ, মোটামুটি ওই বা এই জল থেকে তোলার পরে শেষ একদম।
কজন মারা গেছে?
তিনজনই মারা গেছে।
তাদের মধ্যে কন্যা কজন আর পুত্র কজন?
দুজন মেয়ে, একজন ছেলে।